আসসালামু আলাইকুম। আজকে প্রায় সাত বছর পরে এইতে গেলাম, আব্বার দেখতে গেলাম ক্ষেতের মধ্যে ভাত নিয়ে। এখন এই অসাধারণ সড়কটি দিয়ে আমি বাড়িতে যাব। ভাবলাম আপনাদেরকেও দেখাই আমাদের এলাকার সৌন্দর্য। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। এই ভিডিওটি বিশেষ করে আমার প্রবাসী ভাইদের জন্য বানানো, যারা আমাদের এলাকার বাইরে থাকেন তাদের জন্য। বুবু কেমন আছো? এই তো দুই মাস হলো। এখানে ক্ষেতের মধ্যে সেচ দিচ্ছে। অসাধারণ দেখতে আমাদের গ্রাম। সামনে একটা আকাশি গাছের বাগান আছে। আর এই সড়ক এইখান থেকে শুরু করে, এটা কাপাসাটিয়া মোড়, এই মোড় থেকে এখান থেকে মূলত শুরু সড়কটার। তো এই সড়কটা গেছে হচ্ছে বাজিতপুর পর্যন্ত, একবারে সোজা। ওই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে না, অল্প একটু দেখা যাচ্ছে, ওই যে এলাকার গাছগুলো দেখা যাচ্ছে, ওইখান পর্যন্ত আমাদের এই সড়কটা গেছে সোজা। পাশে ধান ক্ষেত। আমরা এই সময়ের ধান ক্ষেতকে বলি আগুন্যা ধান ক্ষেত। তো সবাই আগুন্যা ধান ক্ষেত লাগাইছে। খুব অসাধারণ লাগতেছে, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর এটা হচ্ছে বিল, এখানে সম্ভবত মানুষ কচুরিপানা কাটতেছে বা মাছ ধরতে পারে। ও না না, এখানে হচ্ছে তারা যে ই করবে, ধান লাগাবে, ওইটার জন্য ক্ষেত থেকে ঘাস বা যত ময়লা আবর্জনা আছে এগুলো সাফ করতেছে। সামনে একটা গরু। আর এই হচ্ছে আমি আজকের মুহূর্তটা এনজয় করতেছি। প্রায় সাত বছর, প্রায় সাত বছর না, সাত বছর দুই মাস কি তিন মাস পরে আসলাম আমাদের ক্ষেতগুলো দেখতে। গরু দেখলে আমি ভয় পাই। তো প্রায় সাত বছর পরে আসলাম ক্ষেতগুলো দেখতে। পাশাপাশি আব্বার জন্য নাস্তা নিয়ে গেলাম। আমি যেখানে গেছি ওই জায়গাটার নাম হচ্ছে মনপুরা দ্বীপ। ওইখানে আমাদের ক্ষেত আছে, প্লাস হচ্ছে আকাশি গাছের একটা বাগান আছে ছোটোখাটো। আর আব্বা এখন শশা চাষ করবে, তাই বন্দে আব্বা একাই কাজ করতেছে। অনেক গরম আজকে যদিও, তারপরে আমার ভালো লাগতেছে এই জায়গাটা দিয়ে যাইতে। ভাবলাম আপনাদের উদ্দেশ্যে, যারা আমাদের এলাকার প্রবাসী ভাইয়েরা আছে তাদের উদ্দেশ্যে একটা ভিডিও বানাই। এই সুন্দর সড়কটা তারাও এনজয় করুক। না জানি কে কতদিন ধরে এই সড়কটা দেখে না বা এরকম দৃশ্যটি দেখে দেখে না। তো মূলত তাদের জন্য ভিডিওটা বানানো।
সবাই পাশে থাকবেন, লাইক কমেন্টস দরকার নাই, আপনারা ভিডিও দেখবেন, এনজয় করবেন, ভালো লাগলে বলবেন, আমি আরও ভিডিও বানাবো, সমস্যা নেই, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।